হ্যালো গাইস অ্যান্ড সাবস্ক্রাইবার, আজকে অনেক দিন পরে হাই রিস্কে ক্লিয়ার করলাম, আপনারা খেলাটা দেখুন। আমি লিটন ভাই অনেক দিন পরে হাই রিস্ক নিয়ে একটি টুর্নামেন্টে অসাধারণ ফিনিশ হয়ে গেল। আপনারা খেলাটা শেষ পর্যন্ত দেখুন। খেলাটা যদি ভালো লাগে অবশ্যই লিটন ভাইয়ের জন্য একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন। আর আপনারা তো আমার সবসময় পাশেই আছেন, পাশেই থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন খেলা পেতে আমাদের চ্যানেলের পাশে সবসময় থাকবেন। একটু সাপোর্ট দিলেই আমরা আপনাদেরকে অনেক ভালো ভালো খেলা উপহার দিতে পারবো। ধন্যবাদ। আর যদি কারোর ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় করার ইচ্ছা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। লিটন ক্যারাম বোর্ড, শাখাটি কালীতলা, যশোর। এখানে উন্নত মানের ফ্লাউড এবং গ্লাসের বোর্ড পাওয়া যায় গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। ধন্যবাদ।